তুমি যখন প্রেমিক প্রেমিকার চেনার গল্পকে কাছে আসার গল্প বলে চালিয়ে দিচ্ছিলে, তখন বড্ড মাথা ধরছিল আমার, কিন্তু তখন কিছুই বলিনি। এখন বলছি, প্রেমের প্রস্তাব দিয়ে কোনো নারীকে ভালোবেসে যাওয়ার নাম কাছে আসা নয়, রবের দিকে ফিরে আসার নাম কাছে আসা। সত্যকে আলিঙ্গন করার নাম কাছে আসা, সত্যকে আপন করে পাওয়ার নাম কাছে আসা। আমি জানি প্রকৃত কাছে আসার স্বাদ তুমি অনুভব করনি, কারণ তুমি কখনো সত্যকে আলিঙ্গন করতে চাওনি। হ্যাঁ, সত্যিই চাওনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে জন্ম দিয়েছিলেন মুসলিম ঘরে। সত্য সবসময় তোমায় হাতছানি দিয়ে ডেকেছে, তোমাকে আলিঙ্গন করতে চেয়েছে, কিন্তু তুমি কখনো সেটা উপলব্ধি করতে চাওনি, কখনো বুঝতে চাওনি যে ভুল পথে আছো তুমি। আর আমি যখন তোমাকে বোঝাতে চেয়েছি তখন এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দিয়েছ তুমি। আচ্ছা, এত কিসের অহংকার তোমার? তোমার বাবা কি সালমানের বাবার চেয়েও বড় জমিদার? সালমানের চেয়েও কি বেশি আদরের লালিত পালিত হয়েছ তুমি, নাকি রাজপুত্তর তুমি? তবে এত দাম্ভিকতা কোথা থেকে আসে? সালমানরা যদি কষ্টের পর কষ্ট করে সত্যকে খুঁজে নিতে পারে, তবে তুমি কেন সত্যকে মেনে নিতে পারবে না? তুমি তো পারিবারিকভাবেই এই সত্যকে কাছে পেয়েছ, তবুও তুমি বেখেয়াল, উদাসীন। আমি জানি না আর কবে তুমি ফিরে আসবে। বিশ্বাস করো, আল্লাহর দিকে ফিরে আসতে তোমায় বেশি পরিশ্রম করতে হবে না, মাইলের পর মাইলে সফর করতে হবে না সালমান রাদিয়াল্লাহু তাআলার মতো, দাসত্বের জীবন মেনে নিতে হবে না বিলাল রাদিয়াল্লাহু তাআলার মতো, আরাম আয়েশ সব ছেড়ে দিয়ে রাস্তায় নেমে যেতে হবে না মুসাব ইবনু উমাইর রাদিয়াল্লাহু তাআলার মতো। না, এমনটা করতে হবে না। ইবনু কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর কাছে তার পাশে দারুস সালামে যেতে এগিয়ে এসো। সেখানে যেতে অত বেশি কষ্ট, ক্লেশ, দুঃখ, বেদনা, পরিশ্রম করতে হবে না। এটি তো সংক্ষিপ্ত ও সহজ পথ। আর এ কাজ করতে তোমাকে খুব বেশি কষ্ট, ক্লেশ, দুঃখ, বেদনা সহ্য করতে হবে না। আর এটি কোনো কঠিন কাজও না। এটি অঙ্গ প্রত্যঙ্গের কাজ নয় যে কষ্টকর হবে। কাজটি শুধু দৃঢ় সংকল্প, চূড়ান্ত নিয়তের, যা তোমার শরীর, মন ও গোপনীয় কাজকে আরাম দিবে। অতএব যা কিছু ছুটে গেছে তাওবার দ্বারা তা সংশোধন করবে এবং ভবিষ্যৎ জীবনে সে কাজ করা থেকে বিরত থাকবে। এ ব্যাপারে দৃঢ় সংকল্প ও নিয়ত করো। পরকালের তুলনায় এই ক্ষুদ্র সময় যদি তুমি তোমার রবের পথে চলো, তাহলে তুমি মহা সাফল্য ও মহাবিজয় অর্জন করবে। আর যদি প্রবৃত্তি, আরাম আয়েশ, হাসি তামাশায় জীবন কাটিয়ে দাও, যা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তাহলে পরকালে তোমাকে যন্ত্রণাদায়ক আজাব পেতে হবে।